ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। সে যদি পায় রে খবর, কেমনে দিবি লাশের কবর? আমারে জাগিতে হবে যদি গো তার নয়ন বাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয়টা যে পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাইয়াছি যাই না মাঝের পাটি গো, যাই না মাঝের পাটি। ও তার হৃদয়টা যে পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাইয়াছি যায় না মাঝের পাটি গো, যায় না মাঝের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখেরাতের পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।